আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি কিভাবে সহজে এবং মোস্ট ইম্পর্টেন্ট সঠিক পদ্ধতিতে English 1st Paper preparation নিতে পারবো। আসলে English 1st Paper হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা শুধুমাত্র প্রি টেস্টের আগে নিলাম ডান, টেস্টের আগে নিলাম ডান, না, এটা আসলে একটা কন্টিনিউয়াস পড়াশোনা করার মতো সাবজেক্ট। কেন বলছি? সবার আগে চলো আমরা হচ্ছে একটু সিলেবাস বা প্রশ্ন কাঠামো বিশ্লেষণে যাই। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিন প্যাসেজ থেকে তিনটা জিনিস আসবে, MCQ, answering question and gap filling. এবং আনসিন প্যাসেজ থেকে আমাদের information transfer, writing summary, matching, rearrange এগুলো হচ্ছে আসবে। তো ব্যাপার হচ্ছে আমি আগে হচ্ছে রিডিং যে পার্ট এটার কথা বলতেছি, আমি রাইটিং এর পার্টের কথাতে পরে আসতেছি। এবং এখানে হচ্ছে পোয়েম থেকে আমাদের কোশ্চিন আনসার করতে বলতেছে এবং স্টোরিজ থেকে হচ্ছে কোশ্চিন আনসার করতে বলতেছে। সো সবার আগে যে কাজটা করতে হবে মাস্ট, সেটা হচ্ছে আমাদের যে বইগুলো আছে এবং বইতে যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো আগে ভালোভাবে পড়ে ফেলতে হবে। কারণ আনসিন প্যাসেজ কিন্তু পরীক্ষার হলে বসে এমনিতেও তোমাকে পড়া লাগতেছে, বাট সিন প্যাসেজ যেটা সেটা তুমি অ্যাডভান্টেজ পাচ্ছ যে আগের থেকে তুমি যদি ওটা এমনভাবে নিজের মধ্যে আত্মস্থ করে নাও, পরীক্ষার হলে গিয়ে কোনো এমসিকিউ ওই সিন প্যাসেজের মধ্যে আসলে খোঁজার দরকার নাই। বা আমি যেটা করতাম, আমি একবার খালি মানে কনফার্মেশন নিতাম যে হ্যাঁ এই এমসিকিউটা দিয়ে এটা দেখাচ্ছি, অমুক লাইনে আসলে এটা আছে, আমি অলরেডি জানি, জাস্ট একটু সিন প্যাসেজটা আমি দেখে নিচ্ছি। তো এই হলো ওভারঅল প্যাটার্ন। এখন English 1st Paper আসলে মার্ক তোলাটা একটু ডিফিকাল্ট, যতটা English 2nd Paper সহজ। কেন এটা বলছি? একটা পোয়েম থেকে যখন কোশ্চিনের অ্যান্সার করবা, তোমরা খেয়াল করো প্রতিটা কোশ্চিনের অ্যান্সারের জন্য 2 মার্ক করে আছে। এটা 1 মার্কের অ্যান্সার না যে টিচার চাইলেও মার্ক দিয়ে দিল। ইভেন এই অংশটা তোমরা একটু খেয়াল করো, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তোমরা খেয়াল করছো টোটাল 30 মার্ক এই অ্যান্সারিং কোশ্চিনের উপরে, এবং এটা বই থেকেই অ্যান্সারিং কোশ্চিনের উপরে। এই জায়গাতে যে যত ভালোভাবে কোশ্চিনগুলো অ্যান্সার করতে পারবে সে তত ভালো মার্ক পাবে। যে ভালোভাবে অ্যান্সার করতে পারবে না আসলে তার মার্ক কেটে যাবে। এখন ভালোভাবে অ্যান্সার করার জন্য আমরা কি করব? কারণ 1 মার্ক না যে টিচার লিখছো 1 মার্ক দিয়ে দিবে, 2 মার্ক টিচার 1ও দিতে পারে, 1.5ও দিতে পারে, অনেক পারফেক্ট লিখলে টিচার 2 দিবে, এটাই হয়ে আসে। তো যেটা করতে হবে ইংলিশ পড়ার সবচেয়ে মেন টোটকা যেটা, বা সবচেয়ে মেন কি বলবো একদম জিস্ট যে কথা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট পেপার সলভ করতে হবে।
এখনও টেস্ট পরীক্ষা হয় নাই, আমরা আগের বছরের টেস্ট পেপারগুলো সলভ করতে পারি। এবং এই টেস্ট পেপারে মজার ব্যাপার হচ্ছে শুধু বোর্ড কোশ্চিন সলভ করলে হবে না, স্কুলের কোশ্চিনগুলো সলভ করতে হবে। আপাতত আমরা স্কুলের কোশ্চিনগুলো স্কিপ করতে পারি টেস্ট পরীক্ষার জন্য, বাট টেস্ট পরীক্ষার পরে মাস্ট আমরা হচ্ছে বই মানে টেস্ট পেপার কিনবো এবং ওই বছর টেস্ট পরীক্ষায় যে যে কোশ্চিনগুলো আসছে সবগুলো স্কুলের আসলে এগুলো সলভ করে ফেলতে হবে। এবং কোশ্চিনটা ম্যাক্সিমাম টাইম এই টেস্ট পেপার দেখেই হয়। আমার সবচেয়ে কমফোর্ট জোন টেস্ট পেপারটা ছিল হচ্ছে নবদূত টেস্ট পেপার। নবদূত টেস্ট পেপারটা পড়ে অনেক কমফোর্ট পাওয়া যেত এবং অ্যান্সারগুলো খুব সুন্দর করে দেওয়া থাকতো, যে অ্যান্সারগুলো লিখলে আসলে অনেক ভালো মার্ক অর্জন করা যেত। তো তোমাকে আসলে নাম্বার এক কাজ হচ্ছে বইয়ের প্যাসেজগুলো বারবার বারবার পড়া, সেগুলোর অর্থ পড়া, সম্ভব হলে যে কোনো একটা অর্থের সিনোনিম পড়ে রাখা, যেন পরীক্ষায় ওই সেম ওয়ার্ড না লিখে তুমি একটু অন্য ওয়ার্ড লিখতে পারো। এবং দুই নম্বর কাজ হচ্ছে এই টেস্ট পেপারগুলো দেখে সবগুলো কোশ্চিনের অ্যান্সার করে ফেলা, কারণ পোয়েমের অ্যান্সার লেখা কিন্তু আসলে সহজ না। আমরা সহজ মনে করতে পারি, বাট আসলে সহজ না, এবং সেটা যদি তোমার কাছে সহজ মনে হয় আসলে সেটাতে ভালো মার্ক আসবে না। বোর্ডের খাতাগুলো দেখার প্যাটার্ন কিন্তু অন্যরকম হয়। এমসিকিউ, গ্যাপ ফিলিং এগুলো আসলে তোমরা পারবা, যখন সিন প্যাসেজ পড়বা এগুলো পারবা। এখন আমি আসি এই জায়গাটাতে, ইনফরমেশন ট্রান্সফার, এটা দুনিয়ার সবাই পারে, জাস্ট সিন প্যাসেজ পড়ে বা কেউ আগে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফারগুলো দেখে নেয়, তারপরে সিন প্যাসেজ পড়ে অ্যান্ড then হচ্ছে অ্যান্সার করে। বাট রাইটিং সামারি এইটা লেখাও প্র্যাকটিস করতে হবে। মজার ব্যাপার হচ্ছে এই আনসিন প্যাসেজও can be seen passage in your examination by practicing more and more test paper. আমি আমার লাইফে জেএসসি, এসএসসি এমনকি এইচএসসিতে হুবহু আনসিন প্যাসেজ কমন পাই, এই জন্যই কথাটা বলছি, এবং সেগুলো টেস্ট পেপার থেকে চলে আসে। এমনকি আনসিন প্যাসেজ তো কমন আসছে আসছে, কোশ্চেনগুলো হুবহু ওই প্যাটার্নে দিয়ে দিছে। আমার মনে হয়েছে কি আমি নকল কোশ্চিনে অ্যান্সার দিতেছি, তাই মনে হচ্ছে, মানে নকল কোশ্চিন পড়ে আসছিলাম। তো আমার একটা অভ্যাস ছিল, আমি টেস্ট পেপারের আগা থেকে শুরু করে মাথা পর্যন্ত, শুরু থেকে শেষ করে একদম শেষ পর্যন্ত আমি পড়ে ফেলাতাম, বারবার বারবার পড়ে ফেলাতাম। মানে একবার পড়ে আসলে এগুলো মেমোরাইজ করা যায় না, একবার পড়ে প্র্যাকটিস হয়, কিন্তু প্র্যাকটিস করে লাভ নাই, কারণ কোশ্চিনগুলো হুবহু আসার সম্ভাবনা এতটা বেশি যে এখানে আসলে প্র্যাকটিস করার থেকে যে ওগুলো পড়তে পড়তে ওটাতে পারদর্শী হয়ে গেছে, সেই এগুলোর জন্য মানে হচ্ছে ভালো মার্কটা ক্যারি করতে পারবে। সো ফার্স্ট পেপার পড়ার ফার্স্ট ক্রাইটেরিয়া, আগে সিন প্যাসেজটা কমপ্লিট করব বই দেখে, অর্থ সহ সুন্দর করে পড়ে। সেকেন্ডে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই সিন প্যাসেজগুলো টেস্ট পেপার থেকে যে কোশ্চিনগুলো আছে, এমসিকিউ হোক, গ্যাপ ফিলিং হোক, অ্যান্সারিং কোশ্চিন হোক, সেগুলো এবং অ্যান্সারিং কোশ্চিনগুলো বারবার বারবার পড়বো, মুখস্থ করবো না, বারবার বারবার পড়বো, যেন নিজের মধ্যে একটা মাইন্ডের মধ্যে একটা ক্রিয়েট হয়ে যায়। যেটা বললাম যে ইংলিশ আসলে একবার পড়ার জিনিস না। আমি বাংলাতে যেমন বলছি একবার পড়বা ফালাই রাখবা, আবার অমুক অমুক টাইমে পড়বা ফালাই রাখবা, ইংলিশ আসলে পড়তেই থাকবা। আচ্ছা, তো এরপরে হচ্ছে আনসিন প্যাসেজটা টার্গেট করব এবং আনসিন প্যাসেজ পড়বো। ইভেন রিঅ্যারেঞ্জের অ্যান্সারও আসলে ওই গাইড টেস্ট পেপার থেকেই টিচাররা হচ্ছে নেয় এবং ওটাকেই সঠিক মনে করে এবং ওটাই বোর্ড পরীক্ষায় হচ্ছে সঠিক হিসাবে কাউন্ট হয়। সো রিঅ্যারেঞ্জও পরীক্ষার হলে গিয়ে আসলে বুঝতে পারবে না, কারণ কি ব্যাপার হচ্ছে একটা রিঅ্যারেঞ্জ বিভিন্নভাবে করলে আসলে ঠিক হয়, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে টিচাররা বোর্ড ওই সেই টেস্ট পেপারগুলোর রিঅ্যারেঞ্জের অ্যান্সারটাই সঠিক হিসেবে গণ্য করে। তো তুমি যখন সিন প্যাসেজ পড়ছো, আজকে মনে করো একটা লেসন পড়বা, সেই লেসনের সিন প্যাসেজটা পড়বা, পড়ে ওখান থেকে MCQ, answering question, gap filling এগুলো সব পড়ে ফেলবা। ওই অ্যান্সারিং কোশ্চিনই তো আসলে এখানে সেম জিনিস, পয়েম পড়লে পয়েম থেকে অ্যান্সারিং কোশ্চিন পড়ে ফেলবা, ডান। এই জায়গাটাতে আসলে পয়েম আসবে না, যেহেতু এখানে অলরেডি পয়েম আসবে, সো আসবে না। এবং প্রতিদিন আনসিন প্যাসেজ থেকে একটা করে আনসিন প্যাসেজ থেকে তুমি একটা একটা করে অংশ পড়বা প্রতিদিন। প্রতিদিন মনে করো আজকে আমি একটা লেসন পড়লাম, এই জিনিসগুলো পড়লাম, সাথে হচ্ছে আমি ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং সামারি, ওই যে আনসিন প্যাসেজটা পড়তেছি, ম্যাচিং এবং হচ্ছে রিঅ্যারেঞ্জ, ওইটার এগেইনস্টে এটা হচ্ছে পড়ে ফেলবো। এইভাবে যতদিন পর্যন্ত ওই টেস্ট পেপারের সবগুলো মানে ইয়ে শেষ না হবে, প্যাসেজ শেষ না হবে, লেসন শেষ না হবে, তুমি ততদিন পড়তে থাকবা। একবার শেষ আবার পড়তে থাকতে হবে, আবার শেষ আবার পড়তে থাকতে হবে। এভাবে কন্টিনিউয়াসলি, হয়তো মাঝে মাঝে কিছুদিন গ্যাপ নিতে পারো, বাট কন্টিনিউয়াসলি আসলে পড়তে থাকতে হবে, এটা নিয়ম। আচ্ছা, এরপরে আমরা যে জায়গাটাতে যাই সেটা হচ্ছে আমাদের completing stories and writing dialogues. So এই দুটো জিনিস আমার ইচ্ছা আছে যে আমি তোমাদেরকে একটা লেখার প্যাটার্ন বলে দিব, বাট পড়ার প্যাটার্নটা আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। কমপ্লিটিং স্টোরিজ আসলে সেম বিগত বছরের বোর্ড পরীক্ষা এবং বিশেষ করে ওই যে বললাম তুমি যে সামনে টেস্ট পরীক্ষাটা দিবা, তারপরে একটা টেস্ট পেপার আসলে মাস্ট কিনতে হবে ইংলিশের জন্য, কারণ অন্যান্য সাবজেক্টে তুমি স্কুল না পড়লেও চলবে, শুধু বিগত বছরের প্রশ্ন পড়লে চলবে, বোর্ড প্রশ্ন, কিন্তু ইংলিশের ক্ষেত্রে স্কুলের প্রশ্ন পড়তে হয়। সো তখন তোমার কমপ্লিটিং স্টোরিজ স্কুলগুলোতে যেটা আসছে এবং হচ্ছে তোমার আর যেটা নাম আছে যে বোর্ড প্রশ্নগুলোতে যেগুলো আসছে ওগুলো তুমি দাগিয়ে ফেলবা, কারণ কিছু কিছু স্টোরিজ হচ্ছে ডাবল আসছে, দেখবা অমুক স্কুলে তমুক স্কুলে বারবার আসছে, তো ওগুলো দাগিয়ে ফেলবা, দেখবা এরকম তুমি 20-25টা স্টোরিজ পাবা, সেই 20-25টা স্টোরিজ রিডিং করবা। চাইলে ওগুলোর সাথে সাথে প্রতিদিন একটা করে স্টোরিজ তুমি রিডিং করতে পারো। স্টোরি আসলে পুরোপুরি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে লিখতে হয়, তবে স্টোরি লেখার কিছু টেকনিক আছে, এটা আমি লেখার টেকনিকে তোমাদেরকে বলবো, বাট তোমরা প্রতিদিন একটা করে স্টোরিজ রিডিং করবা।
সেম অ্যাজ একটা করে ডায়লগও তোমরা হচ্ছে রিডিং করতে পারো। ডায়লগ লেখার প্যাটার্ন যেটা সেটা পরে বলবো, বাট এটাও রিডিং করতে পারো। মজার ব্যাপার হচ্ছে এই স্টোরিজ এবং ডায়লগে আমাদের সময় 10 মার্ক ছিল, বাট এখন থেকে এটা আসলে 15 মার্ক ক্যারি করে। সো আসলে স্টোরিজও অনেক বড় লিখতে হবে এবং স্টোরিজের মধ্যে অনেক ভেরিয়েশন থাকতে হবে। মানে ওই একটা কাকের অনেক তৃষ্ণা পাইছিল, পাথর দিল একটা হচ্ছে পটের মধ্যে, দেন পানিটা উপরে উঠে আসলো, কাক খেয়ে ফেললো, এভাবে আসলে হবে না। এটা শুরুটা হবে একদম ধীর গতিতে এবং স্টোরিতে মাঝে মাঝে অনেক ঝামেলা করে, অর্ধেক গল্প স্টোরির কমপ্লিটিং এর মধ্যেই বলে দেয়, মানে স্টোরি যে কমপ্লিটিং সেন্টেন্সের শুরুর যে অংশটা ওটার মধ্যে অর্ধেকের বেশি গল্প বলে ফেলে। তো সেই ক্ষেত্রে তোমাকে পরের অংশটা তুমি যেন আরও বাড়াই ছাড়াই লিখতে পারো সেই প্র্যাকটিসটাও তোমার থাকতে হবে। সব রকম পরিবেশের সাথে নিজেকে অ্যাডাপ্ট করার মতো ক্যাপাবিলিটিস আগের থেকেই নিজের মধ্যে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে ডায়লগ। ডায়লগ লেখারও প্যাটার্ন থাকে, বাট ডায়লগ কিন্তু এখন অনেক বড় লিখতে হবে। আমাদের সময় আমরা যতখানি লিখতাম সেটাই অনেক বড়। আমার মনে আছে 4 পৃষ্ঠা 4.5 পৃষ্ঠা আমরা 10 মার্কের জন্য ডায়লগস লিখছি, এখন 15 মার্ক, এখানে অনেক বেশি মার্ক ক্যারি করছে। তোমরা যদি আমি যেভাবে বললাম সেই প্যাটার্নে যদি আসলে ইংলিশ না পড়ো, ইংলিশে A+ miss যাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা থেকে যাবে। এবং আবারও সেম English 1st Paper পরীক্ষা টেস্টে প্রি টেস্টে ভালো হয়েছে, that doesn't mean যে হচ্ছে এসএসসি এক্সামে গিয়ে ভালো হবে। এসএসসি এক্সামে গিয়ে তখনই ভালো হবে যখন তুমি সকল টেস্ট পেপারের সকল ইউনিট সকল লেসন কভার করতে পারবা, তখনই তোমার হচ্ছে English 1st Paper পরীক্ষা ভালো হবে, আদারওয়াইজ not. So ইনশাল্লাহ আমি বুঝাতে পারছি যে তোমাদের পড়ার রুটিনটাও কেমন হবে, যে প্রতিদিন কয়টা কোটা করে পড়বে, রেগুলারলি ইংলিশ পড়তে থাকবা। বাংলা রোজ পড়ার দরকার নাই, আইসিটি রোজ পড়ার দরকার নাই, বাট কিছু কিছু সাবজেক্ট আছে রোজ পড়তে হবে, তার মধ্যে হচ্ছে আসলে ইংলিশ একটা। সো ইংলিশ ফার্স্ট, হ্যাঁ হতে পারে একদিন ইংলিশ ফার্স্ট পড়লা, একদিন ইংলিশ সেকেন্ড পড়লা, বাট ইংলিশ আসলে পড়ার তালিকায় রাখতেই হবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই ভিডিওতে জানিও। আল্লাহ হাফেজ।